Good morning D X N. আমরা এই মুহূর্তে আছি নাসির ভাই শপে, যিনি একজন বিজনেসম্যান। তো আমাদের ডিএক্সএন এর কামিং ডায়মন্ড অলরেডি স্টার রুবির কাছাকাছি।
সালাম, ভালো আছেন ভাইয়া?
তো নাসির ভাই অলরেডি স্টার ডায়মন্ডের কাছাকাছি। উনি অনেকদিন যাবত আমাদের সাথে বিজনেস করছেন। আজকে উনি ওনার শপের জন্য প্রোডাক্ট পারচেস করছেন। রিসেন্টলি ডায়মন্ড হবেন শর্ট টাইমের মধ্যে। ওনার পজিটিভ চিন্তা ভাবনা ইনশাল্লাহ তৈরি হয়েছে। উনি আমাদের সাথে অনেকদিন যাবত আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন। প্রোডাক্টের রিভিউ সম্বন্ধে আমরা একটা জানি ভাই, যদি রিভিউ সম্বন্ধে বলতেন, প্রোডাক্টটা কাস্টমারকে দেওয়ার পরে কাস্টমার কি রিভিউ দিয়েছে? আপনি তো অনেক বড় একটা দোকানদার,
কাস্টমার রিভিউ অনেক ফিডব্যাক ভালো। প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার যাদেরকে যেটা দিচ্ছি, স্কিনের জন্য, স্কিন বড় কথা, স্কিন পজিশন আমরা দিই তো স্কিনের জন্য পারফেক্টলি কাজ করে, যেই নিছে সেই ভালো রেজাল্ট দিচ্ছে আমাদের।
কোন প্রোডাক্টটা কি ভালো বলতেন, আপনি কোনটা কি কি জন্য দিচ্ছেন কাস্টমারকে?
বিশেষ করে ফেস ওয়াশটা যাদের অয়েলি স্কিন, যাদের ব্রণ আছে, ফেস ওয়াশটা অয়েলি স্কিন এবং ব্রণ তাদের জন্য আমরা এটা বেশি দিই, যাদের অয়েলি স্কিন।
এটা দেখান, হাতে ধরেন।
আর যাদের নর্মাল টু ড্রাই তাদেরকে আমরা দিই না এটা। আর সাবানটা normal to dry oily skin টাইপটা সবার জন্য আমাদের এটা শুট করে এবং অনেক সুটেবল এবং কোয়ালিটিফুল। কাস্টমার ফিডব্যাক অনেক ভালো আপনার, বিশেষ করে মেসার দাগ, ব্রণের দাগ, এগুলোর জন্য খুব ভালো কাজ করে। আর পেস্ট হলো দাঁতের ব্যথা, দাঁতের ক্ষয় হওয়ার, অনেক সময় দাঁতের অনেক দুর্গন্ধ বা দাঁত বিভিন্ন প্রবলেম, এগুলোতে অনেক সময় দাঁতের থেকে মাথা ব্যথা কিন্তু হয়। এই পেস্ট যদি একটু লাগায় রাখে তাও লং টাইম ভাবে মাথা ব্যথাটা চলেও যায়, প্লাস দাঁতের যে ব্যথাগুলো নড়া ছোট ছোট
আপনি কি স্যাটিসফাই এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে? মানে এখন
অবভিয়াসলি স্যাটিসফাইড, নাহলে তো আমি এত বারবার অর্ডার দিতাম আর এত এত রাখতাম না।
এখন ডিএক্সএন নিয়ে আপনার কি স্বপ্ন দেখতেছেন যদি বলতেন?
ডিএক্সএন তো ইনশাল্লাহ অবশ্যই ডায়মন্ড হওয়ার ইচ্ছা এবং ভবিষ্যতে আর বড় কিছু হওয়ার ইচ্ছা, সব কিছু নিয়েই আমাদের আছে।
কারণ আমাদের নাসির ভাই কিন্তু অলরেডি বুঝতেছে প্রোডাক্টের রিভিউ। এই এই যে টুথপেস্টটা উনি এর আগেও কিন্তু এক হাজার টাকা বেচতো। অনেক ভালো ভালো কাস্টমারকে প্রোডাক্ট দেয়, অনেক মানে অনেক যারা স্মার্ট মানুষ, অনেক মানে কোয়ালিটি মানুষ, তারা এই প্রোডাক্টটা নেয়।
হুম।
এই সাবানটা উনি আরো আগে থেকে কিন্তু চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতো, এখন তো আরো বেশি বিক্রি করবে, ঠিক আছে? তো প্রোডাক্টটা খুব ভালো। এটা হচ্ছে আমাদের উত্তরাতে একটা শপ, আপনার চাইলে কিন্তু আসতে পারেন, এই শপগুলোতে নিতে পারেন। এইভাবে অনেক কসমেটিক দোকান আমাদের প্রোডাক্টগুলো রাখে, পার্সোনালি কাস্টমাররা চায়, কাস্টমাররা চায়। এটা কিন্তু আমাদের পুশিং দিতে হয় না, আইসা আইসা কিন্তু কাস্টমারকে যায়। ভাই কাস্টমারটাকে আইসা আইসা চায়, অবশ্যই কাস্টমার কিন্তু আইসা আইসা চায়, ঠিক আছে?
একবার করলে আমরা ফোন দিয়ে আসে।
কল দিয়ে আসে। তো এই প্রোডাক্টটা নিয়ে আমরা কাজ করতেছি। তো আসলে যারা আসলে ডিএক্সএন সম্বন্ধে প্রোডাক্ট সম্বন্ধে জানেন, তারা নিজে থেকে কিন্তু প্রোডাক্ট ইউজ করেন। তা আমরা যদি এরকম দুইশোটা ফ্যামিলি ধরতে পারি, দুইশোটা ফ্যামিলি প্রোডাক্ট ইউজ করলে আপনার কিন্তু একটা মাসে একটা ইনকাম থেকে যায়, নগদ ইনকাম থাকে। পাশাপাশি এরকম বিজনেসম্যান যারা আমাদের আশপাশে কসমেটিক দোকান আছে, ফার্মেসি আছে, আমাদের মানে দেখা গেছে মুদি দোকান আছে, আমাদের প্রোডাক্টগুলো এইসব দোকানে খুবই চলে। তো আসুন আমরা প্রত্যেকেই ডিএক্সএন প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং ডিএক্সএন প্রোডাক্টের সেলস করার মাধ্যমে একটা ক্যারিয়ার বিল্ড আপ করি। তো নাসির ভাইয়ের জন্য শুভকামনা। উনি রিসেন্টলি ডায়মন্ড হবে এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে, ওইভাবে মেন্টালিটি প্রিপারেশন নিয়েছে। ডায়মন্ডের কাছাকাছি উনি এই প্রোডাক্টগুলো বেচে বেচে কিন্তু ডায়মন্ডের কাছাকাছি হয়ে গেছে। আমার সরাসরি স্পন্সর, মানে আমার বিশতম স্পন্সর, ক্রাউন অ্যাম্বাসেডারের জন্য ওনার একটা ডায়মন্ড দরকার আমার। Thank you, সবাই ভালো থাকবেন। Good morning D X N. আপনি আমাদের সাথে যুক্ত হতে চাইলে যোগাযোগ করবেন।